তো গাইস এখন হচ্ছে বেলা বাজে মোটামুটি বারোটা। তো দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ে গুঁড়াইনি, মানে এটাকে চিতাই পিঠা বলে এক ধরনের গ্রাম্য ভাষায়। তো যাই হোক, পিঠাটা মানে এখানে অপূর্ব হয়েছে দেখতে, কত সুন্দর।
দাঁড়াও, দিয়ে দিয়ে।
এদিকে দেখো, তো এখানে দেখতে পাচ্ছ একটা আমার হয়ে গেছে বানানো, এই যে খুব সুন্দর খেতে, মানে এটা কোনো খেলে গ্যাসের কোনো সমস্যা হবেই না। আর এটা তেল ছাড়া পিঠা, মানে অল্প একটু তেল মানে কড়াইতে দিয়ে নিয়ে আমি ঘুরিয়ে পিঠাটা আমি তৈরি করছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখন পিঠাটা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ একদম একদম গরম গরম। এটাকে বলে চিতাই পিঠা। অনেকে আবার কড়াইতে ভাজা হয় তো, তো কড়াই ঘুরাইনি পিঠা অনেকে বলে থাকে, তো আমি এটা চিতই পিঠাই বলে থাকি। তো গাইস খেতে অপূর্ব টেস্টি, এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, খুব মানে খেয়ে মানে শান্তি পাবে, মানে টেস্ট পাবে। তো গাইস তোমরা দেখো আমি আরেকটা তৈরি করছি পিঠাটা। প্রথমে আমি একটু তেল নিয়েছি, অল্প একটু তেল দেব, বেশি তেল দেব না, কারণ তেল ছাড়া যেহেতু পিঠা এটা, এটা খেলে খুব মানে গ্যাসের কোনো চিনি নেই, গ্যাস হবে বা গ্যাসের কোনো ভয় থাকবে। তো এটা আমি কড়াইটা এটা দিয়ে মুছে নিব অল্প করে, দেখতেই পাচ্ছ মা। আর এখন আমি এটা এই গোলাটা দিয়ে দেব। মানে এই গোলাটা মানে হালকা গরম কুসুম জল দিয়ে গুলে নিতে হবে, বেশি মানে গরম করা যাবে না, বেশি গরম করলে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে আর কড়াইতে আটকে হওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হয়। এভাবে দিয়ে দিলাম। এখন আমি কড়াইটা ঘুরিয়ে দিব, বেশি বড় করব না।
হালকা করে এভাবে ঘুরিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে দিলাম। তারপরে জল দিয়ে দিব, কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আশা করি কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সবাইকে আমার বাড়িতে আসার নিমন্ত্রণ রইল তোমাদের। তো গাইস কালকে একটু পিঠে পুলির আয়োজন করব। আর সবাই তো কালকে করছে, আজকেও অনেকেই করছে। তো পৌষ সংক্রান্তির উপলক্ষে সামান্য পরিমাণের একটু আয়োজন করব। আর আমার বাড়িতে মিষ্টি অতটা চলে না, হালকা মিষ্টি দিয়েই সব কিছু তৈরি করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও আর কমেন্টে জানিও, আর তোমরা ফলো করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।